এটা কি আপনি ঠিক করেছেন? আপনারা জনে জনে সবাই যদি আমার সাথে এইগুলা করেন, আমি কি করব? আমি কি চলে যাবো এগুলা ফেলে? হ্যাঁ, আপনি নায়িকার মাকে বসায় বসায় আইসক্রিম খাওয়াইছেন, কাহিনীটা কি? হ্যাঁ, এই বুড়া বয়সে কি আপনাকে প্রেম করতে হবে?
আরে ভাই, আমি তো ভালোর জন্য করলাম। নায়িকার মা বারো রকমের নাস্তা খাইতে চাইলো,
হ্যাঁ,
আপনার ম্যানেজার নাস্তা দিতে পারতেছে না, উনি গাছের নিচে বৈশা কান্নাকাটি করতেছে, গাল ফুলায় রাখছে।
পারছে না। হ্যাঁ,
তো আমি আমার ব্যক্তিগত খাবার উনারে খাইয়ে ঠান্ডা করছি, যাতে আপনার সেটে কোনো সমস্যা না হয়, সুন্দরভাবে আপনি অভিনয়গুলি করাতে পারেন, যাতে আপনার শুটিংটা সুন্দরভাবে চলে। সেটা কি আমার অপরাধ বলেন?
কি বলছেন কাঞ্চন ভাই, নায়িকার মা ঠান্ডা হয়েছে?
নিশ্চয়ই ঠান্ডা হয়েছে।
মানে তার এখন আর কোনো কমপ্লেন নেই?
না না না, কোনো কমপ্লেন নেই।
ভাই আপনি আমার বুকে আসেন, আর কথা বলতে হবে না। আপনি আমার বাপের কাজ করেছেন। এই মামুর বটিকে নিয়ে আমি একদম পাগল হয়ে গেছিলাম। বারো রকমের নাস্তা দাও, এ দাও, ও দাও, মানে নায়িকাও তো পেনা দেয়নি, এই মামুর বেটিটা করেছে। আপনি সেই মালকে ঠান্ডা করে দিয়েছেন।